আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও B D shop Shakil YouTube channel থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি পার্টি কাতান শাড়ি, যেগুলো সফট সিল্ক কাতান শাড়ির মধ্যে এবং প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে। যারা নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এবং যে শাড়িটা নিতে চান আপনারা সেই শাড়িটার স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারও দিতে হবে। তো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটি কলকি ডিজাইনের মধ্যে কাজ করা আছে, একদম টোটাল বডিটাই কাজ করা থাকবে। এই যে দেখেন, একদম পুরো বডিটার মধ্যে কাজ করা আছে অনেক সুন্দরভাবে। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, তবে পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা হবে এরকম, অনেক সুন্দর একটা শাড়ি এবং পুরো শাড়িটার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত অল ওভার কাজ করা আছে। এই যে দেখেন, একদম পরার সাইড দিয়েও কিন্তু ফুল বডিটা কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা করে এই শাড়িটার প্রাইস দিচ্ছি। তো আপনারা অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন যেটা নিতে চান। ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। তো এই সেম ডিজাইনটার মধ্যে কালার হবে তিনটা কালার এবং আরেকটা ডিজাইন থাকবে আলাদা ডিজাইন। এই যে এটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে করা আছে, দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন। নিচের পার থাকবে ডাবল লেয়ারের পার এবং উপরের পার থাকবে সিঙ্গেল পারের মধ্যে করা আছে। একদম টোটাল বডিটা একদম জরি সুতার কাজ করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন এবং বডির ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি, মাত্র নয়শো টাকা প্রাইস। আর এটা হচ্ছে বোতল গ্রিন কালারের মধ্যে করা আছে। এটা হচ্ছে বোতল গ্রিন সবুজ, একদম গাঢ় সবুজের মধ্যে করা আছে। কালারটা অনেক সুন্দর, চমৎকার কালার। ফুল বডিটায় অল ওভার কাজ করা আছে, একদম চমৎকারভাবে কাজগুলো করা আছে। তো আঁচলের ডিজাইনটা হবে এরকম এবং পুরো শাড়িটার মধ্যে এরকম ডিজাইনটা থাকবে। তো এইটার কিন্তু আঁচলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে, অনেক চমৎকার একটা শাড়ি, মাত্র নয়শো টাকা প্রাইস।
আর এটা হবে ব্লু কালার, এটা হবে ব্লু কালারের মধ্যে। এই যে দেখেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম পর্যায়ে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা সম্পূর্ণ সিলভার জরি সুতার কাজ, সম্পূর্ণ সিলভার জরি সুতার কাজের মধ্যে করা আছে। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।